সম্মানিত বন্ধুরা, ধর্ম ব্যবসায়ীদের মুখোশটা আজকে খুলে দিব। আমরা এতদিন অন্য অন্যদের মুখোশ খুলেছি, মাজার পূজারী, আওয়ামী লীগের দোসর কারা, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কারা, এই বিষয়ে অনেক আলোচনা করেছি। দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় কারা, এই বিষয়ে বিভিন্ন জায়গায় আলোচনা করেছি। আজকে ধর্ম ব্যবসায়ী যারা, এই ধর্ম ব্যবসায়ীদের মুখোশটা আমরা খুলে দিব। এই ধর্ম ব্যবসায়ী কারা, কারা ইসলামকে পুঁজি করে তারপরে ক্ষমতায় যাওয়ার পায়তারা করতেছে, কারা ইসলামকে কাজে লাগাচ্ছে, কারা এখন আওয়ামী লীগ হটাও দেশ বাঁচাও এই স্লোগান বাদ দিয়ে আওয়ামী লীগের দোসর যারা, তাদের কি সংসদ সদস্য পদপ্রার্থী বা সংসদ সদস্যর পদপ্রার্থী বানাবার জন্য তাদেরকে নমিনেশন দেওয়া হচ্ছে। আসলে এই ধর্ম ব্যবসায়ী কারা, কারা এই ধর্ম ব্যবসার সাথে জড়িত, কেনই বা আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, তার অর্থ হলো যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই এই সমস্ত ধর্ম ব্যবসা শুরু করেছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রকারে কথা বলেছি, যেটা সত্য কথা সেটা আমার মুখ থেকে বের হয়ে যায়। আমি সত্য পরিষ্কার ভাষায় বলে দিব যে বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগকে কে প্রতিষ্ঠা করবে, কেন প্রতিষ্ঠা করবে, কি জন্য প্রতিষ্ঠা করবে, আর ধর্ম ব্যবসায়ীরা ইসলামকে পুঁজি করে তারা আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনার জন্য পায়তারা করতেছে। ইসলামী আন্দোলন হাত পাখা জিন্দাবাদ। আমরা ভাই কমেন্ট করেছেন, আমি ইসলামী আন্দোলন হাত পাখা জিন্দাবাদ লেখেন আর অন্য কিছু লেখেন, আজকে অনেকের গোমর ফাঁস হয়ে যাবে। যেটা সত্য সেটা আমরা আজকে প্রকাশ করে দিব, কারণ সত্য প্রকাশ করতেই হবে। আমরা লক্ষ্য করে দেখেছি যে বিভিন্ন জায়গা আওয়ামী লীগের দোসর যারা ছিল তারা তওবা করে বিএনপি থেকে বিএনপিতে যোগ দিয়েছে, কেউ কেউ ইসলামী আন্দোলনে যোগ দিয়েছে, আবার কেউ জামাত ইসলামে যোগ দিয়েছে। আওয়ামী লীগের দোসর যারা কিছু কিছু জায়গায় বা আওয়ামী লীগের কিছু কিছু নেতাকর্মী এই সমস্ত কাজ করছে। কিন্তু আমরা একটা বিষয় স্পষ্ট, একটা ব্যক্তি যদি বারবার দল পরিবর্তন করে, একটা ব্যক্তি যদি বারবার তার দল পরিবর্তন করে, যেই দল যখন ক্ষমতায় যাবে তার আবাস পেয়ে সেই দলকে সে সাপোর্ট করে, তাহলে তাকে আপনারা কি মনে করবেন? এখন বর্তমানে সেই দলকে আবার যেই দল ক্ষমতায় যাওয়ার পায়তারা করতেছে তা কি আবার আর সেই দলকে সে সাপোর্ট করতেছে, সেই দল থেকে আবার সে নমিনেশন নিয়েছে। আমি শুধু এক জায়গায় নয়, দেশের বিভিন্ন জায়গার কথা বলতেছি, যেখানে ইসলামের ধর্ম ব্যবসায়ী যারা ইসলামের লেবাস লাগিয়ে মাথায় টুপি পাঞ্জাবি পরে মানুষকে কান্নাকাটি করে তারপরে তাদের কাছ থেকে ভোট চাওয়ার বাহানা করে তারপরে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করতেছে, এমন একটা লেবাসধারী লোক আছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। ক্ষমতায় যদি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসেন, জামাত ইসলামের মতো ভালোবাসবেন। জামাত ইসলামকে কান্নাকাটি করে এই ইসলামের লেবাস লাগিয়ে মাথায় টুপি পরে তারপরে কখনো কারো কাছে ভোট চায় না এভাবে যে এই লেবাস লাগিয়ে আমরা ভোট চাইতেছি। কিন্তু একটা দল আছে যারা ধর্মকে পুঁজি করে, যারা ইসলামকে পুঁজি করে তারপরে তারা পরিপূর্ণভাবে তারা কাজে লাগাতে চায়। অনেক ভাই বলছেন হেফাজত ইসলাম, অনেকে বলছেন চরমোনাই, অনেকে বলছেন অনেক জায়নার কথা, কিন্তু জামাত ইসলাম নয়। জামাত ইসলাম ধর্মকে পুঁজি করে তারপরে তারা ক্ষমতায় যেতে চায় না। জামাত ইসলাম ধর্মকে পুঁজি করে তারা মানুষের ইমোশন নিয়ে খেলা করে না। জামাত ইসলামের ভিতরে যারা উচ্চ শিক্ষিত তারা মানুষের জ্ঞান কাজে লাগাতে চায়। সাধারণ মানুষ কি পছন্দ করে সেটা সাধারণ মানুষকে সামনে তুলে দিতে চায়, সেটা ফুটিয়ে তুলতে চায়। কিন্তু অন্যান্য লোক আমরা লক্ষ্য করে দেখেছি তারা ধর্ম ব্যবসা কাজে লাগিয়ে আওয়ামী লীগের লোকজনকে এখন তারা পুনর্বাসন করতে চায়। আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি কারণ আমরা ইতিমধ্যেই লক্ষ্য করে দেখেছি অনেক কয়টা নিউজে কয়েকটি নিউজ প্রচার করা হয়েছে, যেই নিউজের বিষয় স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি ছিল, কেউ কখনো বিএনপির সাথে জড়িত ছিল, বিএনপির পরে সে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির সাথে জড়িত ছিল, স্বতন্ত্র প্রার্থী হিসাবে জড়িত ছিল, আরো অন্যান্য দলের সাথে তার যেই ব্যক্তি জড়িত ছিল সেই ব্যক্তি আবার এখন ইসলামী আন্দোলনের নমিনেশন নিয়েছে। এভাবে আমরা লক্ষ্য করে দেখেছি। তাহলে এই ধর্মকে পুঁজি করে যারা ব্যবসা করে, তার মানে আওয়ামী লীগের দোসর যারা, তাদেরকে আবার পুনরায় নমিনেশন দিয়ে তাদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য আমরা সুযোগ করে দিচ্ছি। এটা কি ধর্মকে পুঁজি করে ব্যবসা হয় না? এটা কি ধর্মকে পুঁজি করে ব্যবসা হয় না? আপনারা বলেন। এখন অনেকেই আপনারা প্রশ্ন করবেন যে আমি এই কথাটা কেন বলছি। এই কথাটা স্পষ্ট আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে স্পষ্ট ভাষায় তার ভিডিও শুট আছে, কতগুলো দল পরিবর্তন করেছে। এই পর্যন্ত প্রায় দশ থেকে এগারোটা বারোটা দল সে পরিবর্তন করেছে, বিভিন্ন দলের সে পোল্ট্রি নিয়েছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে মানববন্ধন হয়েছে, বিভিন্ন মানুষের টাকা সে লুটপাট করে তারপর সে এলাকা ছেড়ে পালিয়েছে। এমন এমন মানুষ আওয়ামী লীগের দোসর ছিল।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা কোনো দলের দালালি করি না। যেই দল ইসলামকে ভালোবাসে, যেই দল আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না, যেই দল সত্যের এর পথে বিচার করবে, যেই দল ইসলামকে ভালোবাসবে, যেই দল সাধারণ মানুষের পাশে দাঁড়াবে, যেই দল সাধারণ মানুষের দুঃখ কষ্ট বুঝবে, আমরা তাকেই সাপোর্ট করব। যেই দলের ভিতরে পরিপূর্ণ শিক্ষা আছে, আমরা তাকেই সাপোর্ট করব। যেই দলের ভিতরে শিক্ষা নেই, যেই দলের ভিতরে আদব নেই, যেই দলের ভিতরে বেদব বেশি, যেই দলের ভিতরে ইসলামকে বিকৃত করে ধর্ম ব্যবসার নামে তারা পূজা করে, এমন দলকে আমরা সাপোর্ট করব না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি যে হেফাজত ইসলামও আমরা হেফাজত ইসলামের কিছু নেতাকর্মী হয় তারা একটা সিট পাওয়ার জন্যই তারা আবার বিএনপির সাথে ঐক্য করতে চায়, বিভিন্ন রকমের তারা কথা বলতেছে। আমরা একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, একবার হেফাজত ইসলামের ডাকে আমরা সাড়া দিয়েছিলাম, তেরো সালে আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম। সেই শাপলা চত্বরে গিয়ে আমরা কি পেয়েছিলাম তার প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়েছি। সেই শাপলা চত্বরে পেয়ে যে জিনিসগুলো আমি পেয়েছিলাম, মাথার ভিতরে সেলাই, হাতের ভিতরে সেলাই, আর আহত আর নিহতর খবর আমরা অন্য কোনো কিছু পাই নাই। আদৌ পর্যন্ত তার বিচারটা এখনো পর্যন্ত আমরা পাই নাই। একবার সেই হেফাজত ইসলামের ডাকে আমরা সাড়া দিয়ে যেই ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি, এখন আবার দ্বিতীয়বার বিএনপির সাথে ঐক্য করার জন্য সেই হেফাজত ইসলামের কথায় আবার আমরা সাড়া দেব, এটা হেফাজত ইসলাম ভুলেও কল্পনা করতে পারে, কিন্তু বাস্তবে হবে না। এটা ভুলবশত তারা কল্পনা করতে পারে, যেটা নারায়ণগঞ্জে তারা স্বচক্ষে দেখেছে। তাই আমি একটা কথা স্পষ্ট বলে দিব, যারা ধর্ম ব্যবসায়ী, যারা ধর্ম ব্যবসায়ী, কারা ধর্ম ব্যবসায়ী? যারা আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগের দোসরদের যারা কাজে লাগাতে চায়, যারা আওয়ামী লীগের দোসরদের সংসদ সদস্য পদ প্রার্থীর নমিনেশন দিয়েছেন, যারা আওয়ামী লীগের দোসরদেরকে পুনরায় আবার একটা স্থানে বসাবার জন্য পায়তারা করতেছেন, তাদেরকে এখনই সতর্ক এবং সাবধান হতে হবে। যদি তারা সতর্ক এবং সাবধান না হয়, তাদের পিছনের গোমরগুলো আমরা ফাঁস করে দেবো ইনশাআল্লাহ। তাদের পিছনের গোবরগুলো আর আমরা রাখবো না, তাদের পিছনের সমস্ত গোবর আমরা ফাঁস করে দিব। তাদের পিছনের অনেক ইতিহাস আমরা জানি, সব ইতিহাসগুলো ফাঁস করে দেবো ইনশাআল্লাহ। তাই বাংলাদেশ জামাত ইসলাম কোনো ধর্ম ব্যবসা করে না। ধর্ম ব্যবসা করে কারা? যারা লেবাস লাগিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা ধর্ম ব্যবসার সাথে জড়িত। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম ধর্ম ব্যবসা করে না।
আর বাংলাদেশ জামাত ইসলাম যে কাজগুলো করে সেগুলো সাধারণ মানুষদেরকে ভালো বেশি করে। বাংলাদেশ জামাত ইসলাম একটাই দল যারা গরিব মানুষের পাশে দাঁড়ায়, যাদের ভিতরে আদব থাকলেও কোনো বেদব থাকতে পারে না, সেটার নামই হলো বাংলাদেশ জামাত ইসলাম। যাদের ভিতরে উচ্চ শিক্ষার মানুষ আছে, যাদের ভিতরে এলেম এলেম কালাম এবং ইসলাম সম্পর্কে পরিপূর্ণ নলেজ তারা নিয়ে ঘুরতেছে, তারাই হলো বাংলাদেশ জামাত ইসলাম। আর এই বাংলাদেশ জামাত ইসলামকে যারা সাপোর্ট করবে তারাই মনে করেন লিগ্যালিটি থাকবে। তাছাড়া অন্যান্য যে দল আছে, আরো অনেক দল আছে ইসলামী লেবাস লাগিয়ে তারপর বলে অন্য দলের কথা, আসলে মূলত তারা লেবাস লাগিয়ে এই সমস্ত কার্যকলাপগুলো করতেছে, অরিজিনালি তারা আসলে ইসলামী দল নয়। ইতিমধ্যেই দেখেন ইসলামী দলের ভিতরে কয়েকটা বাগ বাগ হয়ে গেছে। তাই একটি দলই এখনো শক্তপূর্ণ অবস্থানে রয়েছে, সেটা হলো বাংলাদেশ জামাত ইসলাম। আর আমরা দ্বিতীয়বার বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। সামনে যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে, আপনাদের ভিতরে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ হবে। এক নম্বরে, কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, চুরি ডাকাতি, সন্ত্রাসী, ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, ব্যভিচার, এগুলো থেকে বাংলার মানুষ মুক্তি পাবে। দরিদ্রতা থেকে বাংলার মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে এগুলো সম্ভব হবে যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে। তাছাড়া অন্যান্য যারা আছে সেগুলো তো সহেজটায় প্রমাণ আপনারা দেখতেছেন, তারা ক্ষমতায় গেলে কি করবে আর তারা ক্ষমতায় গেলে কি করতে পারবে, সে স্পষ্ট ভাষায় বোঝা যায়। তাই এগুলো থেকে আর ধর্ম ব্যবসায়ী থেকে আমাদের সাবধান থাকতে হবে। কোথায় কাকে নমিনেশন দেওয়া হয়েছে, কোন দল কাকে নমিনেশন দিয়েছে, তার পিছনের ব্যাকগ্রাউন্ড কি, সেগুলো অবশ্যই এলাকার দর্শক শ্রোতা যারা আছেন বা যে এলাকায় ওই এলাকার জনগণ যারা আছেন তারা পর্যবেক্ষণ করবেন যে কাকে নমিনেশন দেওয়া হয়েছে, কোন দল থেকে কাকে নমিনেশন দিয়েছে, কে চাঁদাবাজি করেছে আর কোন দলের লোক এই চাঁদাবাজির সাথে জড়িত আছে, এটা ওই এলাকার জনগণ যারা তারা পর্যবেক্ষণ করবেন, তারপরে তাকে ভোট দেবেন বা তার সমর্থন করবেন, তার আগে তাদেরকে সমর্থন করবেন না। অনেকেই আছে এভাবে ক্ষমতায় যাওয়ার লোভে তাদের জনগণ আছে, এজন্য তারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য সেই আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য তাদেরকে বসিয়ে রাখে একটা বা বেশি ভোট পাওয়ার জন্য। এটা আপনারা অবশ্যই এলাকার যে জনগণ আছেন তারা বিশ্লেষণ করবেন, আসলে তারা এই সমস্ত কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে দূরে রাখার চেষ্টা করবেন, তাদেরকে কখনো ভালোবাসবেন না, কারণ তারা লেবাস লাগিয়ে তাহলে ধর্মের ব্যবসা করবে। তাই তাদের তাদের থেকে আমরা সবাই দূরে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।